আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি আজকে এক নতুন প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। নতুন প্রতিবেদনে আমি আপনাদেরকে দেখাবো পারিবারিক পুষ্টি বাগান, যেটি হচ্ছে বাংলাদেশ সরকার তথা কৃষি অফিস কর্তৃক প্রদত্ত একটি পারিবারিক পুষ্টি বাগান। এই পারিবারিক পুষ্টি বাগানগুলো আসলে বিভিন্ন ব্লকে উপসহকারী দিয়ে থাকেন বিভিন্ন কৃষক পরিবারের মাঝে, তাদের বাড়ির উঠোনে বা তাদের যে জায়গাটা তারা ব্যবহার করে না সেই সমস্ত জায়গায়। এই পারিবারিক পুষ্টি বাগান দ্বারা আসলে পুষ্টির অনেকাংশেই সবজির চাহিদা গুলো পূরণ করা সম্ভব। এই বাগানগুলো আসলে পুরো আপনার খরচ আসলে কৃষি অফিস ব্যয় ব্যয়গুলো বহন করে। আমরা তেমনই একটি পারিবারিক পুষ্টি বাগানে আজকে এসেছি। এই পারিবারিক পুষ্টি বাগানে বিষয়ে কথা বলার আগে আমি আসলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে আমি যে সমস্ত ভিডিও করছি, গত গত আমি একটা ভিডিও করেছিলাম হচ্ছে কলা বাজার নিয়ে। এই কলার বাজারের ভিডিওতে আমি আপনাদের কাছ থেকে অত্যন্ত ভালো রেসপন্স পেয়েছি। আমি আপনাদের আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, আমার প্রতিবেদনগুলো দেখছেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন কোনো প্রতিবেদন আপনার সুন্দর করে তৈরি করার জন্য। আজকে আসলে এই পারিবারিক পুষ্টি বাগানে আমি একজন উপসহকারী কৃষি কর্মকর্তার সঙ্গে রয়েছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইনসান ভাই। আমরা পারিবারিক পুষ্টি বাগানের জন্য উপসহকারী কৃষি কর্মকর্তাকে স্কয়ার কোম্পানির হাইব্রিড রোপণ ঢেঁড়স ওয়ানের একটি বীজ দিয়েছিলাম, কিছু বীজ দিয়েছিলাম। আজকে আমরা এসেছি সেগুলো দেখার জন্য। আমরা আজকে উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইনসান ভাইয়ের কাছে শুনবো এই এই ঢেঁড়সের জাতটা সম্বন্ধে, যে জাতটা কেমন। আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন। চলুন কথা বলা যাক।
ধন্যবাদ স্কয়ার কোম্পানিকে। আসলে ঢেঁড়সের বীজটা আসলে ভালো। আমরা বাজারে যে সচরাচর যেগুলো পাই বা কিনি, সেটা ম্যাক্সিমাম আমি দেখি যে মোজাইক ভাইরাস আক্রান্ত হয় সবজিতে। তো এই বীজটাতে এখন পর্যন্ত কোনো মোজাইক ভাইরাসের লক্ষণ দেখা যায়নি, হয়তোবা পরবর্তীতে আরও দেখা যাবে না বলে আমরা বিশ্বাস করতেছি। তো এবং গাছের বয়স অনুযায়ী ফল চলে আসছে, ফল মোটামুটি এখন পর্যন্ত ভালো আছে। এই দেখতে পাচ্ছেন ফল ফল আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেঁড়স, এই বয়স কতদিন হলো আপনার এটা?
এটা এটা বয়স হবে ঠিক মনে নাই, তো পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দিন হবে হয়তো বা, তিরিশ দিনের বেশি হবে না।
এই জাতটি হচ্ছে Square pharmaceuticals Square crop care ডিভিশনের একটি নতুন ঢেঁড়সের জাত, যেটা আপনার ভাইরাস সহনশীল জাত। আপনারা তার মুখেই শুনলেন। আপনারা অবশ্যই এই ঢেঁড়সটি আপনারা লাগিয়ে দেখতে পারেন, এর রেজাল্ট সম্বন্ধে জানতে পারেন।
জাতটি থেকে একশো বিশ দিন থেকে একশো পঞ্চাশ দিন পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। এই জাতটিতে আপনার ফল প্রায় তিরিশ দিনের পরে আসলে আসে, তিরিশ পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের মধ্যেই ফল আসে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি নিত্য নতুন কোনো কৃষির বাস্তব বিষয় নিয়ে, বাস্তব সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।